আসসালামু আলাইকুম ষষ্ঠ নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে আলোচনা সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে। আপনারা সবাই জানেন আঠারোতম নিবন্ধন যারা রিটেন দিয়েছিলেন, রিটেন হচ্ছে উত্তীর্ণ হয়েছেন, তাদের ভাইবা চলমান রয়েছে এবং এটি হচ্ছে মে মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কলেজ পর্যায়ে ভাইবাগুলো অনুষ্ঠিত হবে। আমরা জানি স্কুল পর্যায়ে যখন ভাইবা চলছিল, তাদের যারা ভাইবা দিতে পারেনি তাদের অ্যাপ্লিকেশনে তারা অ্যাপ্লিকেশন করার কারণে তাদের একদিন তা ভাইবা দেওয়ার সুযোগ দিয়েছিল। তাই সেই হিসেবে বলা যায় যারা কলেজ পর্যায়ে ভাইবা দিতে পারছেন না বর্তমানে, তারা যদি আবেদন করেন তাদের জন্য হয়তো এক দুই দিন কনসিডার করতে পারে। এবং জুন মাসের প্রথম উইকে সাত আট তারিখে যেহেতু কোরবানি ঈদ, আমরা আশা করব ভাইবার ফলাফল জুনের সেকেন্ড উইকের মধ্যে দিয়ে দিবে। আর যেহেতু এবার হিউজ পরিমাণ ভাইবা দিচ্ছে, প্রায় তিরাশি হাজার সামথিং, তাই এর আগে যে ভাইবাগুলো নেওয়া হয়েছিল রেজাল্টে যে সার্টিফিকেটগুলো দেওয়া ছিল এনটিআরসিএ, সেগুলো প্রতিটা জেলায় পাঠিয়ে দেওয়া হতো। কিন্তু তিরাশি হাজার যে হিউজ পরিমাণ যদি ভাইবাতে পাশ করানো হয়, তাহলে তাদের সবার সার্টিফিকেট যদি দিয়ে যায় প্রিন্টেড সার্টিফিকেট, তাহলে প্রায় অনেক দিন ছয় সাত আট মাসও লেগে যেতে পারে। আমার মনে হয় এনটিআরসিএ এদিকে যাবে না, কারণ ডিজিটাল বাংলাদেশ, এখন তারা কি ই সার্টিফিকেট দিতে পারে এবং ই সার্টিফিকেটটা হয়তো জুনের লাস্ট উইক পর্যন্ত তারা দিয়ে দিবে এবং জুলাই ফার্স্ট উইকে হয়তো তারা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দিতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার আবেদন করা তারা সাধারণত বিশ থেকে পঁচিশ দিন সময় দিয়ে থাকে। এই সময়টা হিউজ বর্তমান প্রেক্ষাপটে, এত সময় না দিলেও চলে। তারা তাহলে জুলাইয়ে যদি সেকেন্ড উইক বা ফার্স্ট উইকে তারা গণবিজ্ঞপ্তি দেয়, তাহলে সেটা চলবে হচ্ছে আপনার জুলাই, পুরো জুলাই মাসটা ধরে নিলাম। এরপরে হচ্ছে আপনার আগস্টের ফার্স্ট অথবা সেকেন্ড উইকে তারা প্রাথমিক সুপারিশ দিবে। এই হচ্ছে মোটামুটি প্রাথমিক সুপারিশ দেওয়ার পর আপনার সাধারণত যদি কোনো ঝামেলা না হয় সেপ্টেম্বর মাসে প্রথম দিকে চূড়ান্ত সুপারিশপত্র আপনাদের দিয়ে দিবে। বন্ধুরা, এটা হচ্ছে অতীত অভিজ্ঞতার আলোকে থেকে বলা যাচ্ছে। এর মধ্যে যদি একতম বা এক থেকে বারোতমরা যদি কোনো ভেজাল না করে, ইনশাল্লাহ এরকমই হওয়ার কথা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।